আপনি কি জানেন, বেশি নসিহাতও কখনো মানুষকে দ্বীন থেকে দূরে সরিয়ে দিতে পারে? এই কথাটা কিন্তু আমার না, সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অবস্থার প্রতি লক্ষ্য রেখে নির্দিষ্ট দিনে নাসিহাত করতেন, যাতে আমরা বিরক্ত হয়ে না যাই। সহীহ মুসলিম ২৮২১, মুসনাদ আহমাদ ৪০৬০। এই হাদিস থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা শিক্ষা পাই। দ্বীনের কথা বলার সময়েও প্রজ্ঞা দরকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন মানুষ সবসময় একরকম থাকে না, কখনো মন খোলা থাকে, কখনো ক্লান্ত, কখনো সমস্যায় জর্জরিত। তাই তিনি প্রতিদিন নয়, সময় বুঝে, পরিস্থিতি দেখে নাসিহাত করতেন। আজ আমরা অনেক সময় কি করি? প্রতিদিন উপদেশ, প্রতিটি কথায় বকা, ফলাফল মানুষ বিরক্ত হয়, দূরে সরে যায়। দ্বীনের দাওয়াত মানে চাপ নয়, দ্বীনের দাওয়াত মানে ভালোবাসা, ধৈর্য আর হিকমা। আপনি বাবা হলে সন্তানের সাথে, স্বামী হলে স্ত্রীর সাথে, বন্ধু হলে বন্ধুর সাথে এই হাদিসটা মনে রাখবেন। আজকের চ্যালেঞ্জ, এই হাদিসের শিক্ষা অনুযায়ী অন্তত একজনকে প্রজ্ঞার সাথে নাসিহাত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, দ্বীনের কথা ছড়িয়ে দিতে শেয়ার করুন এবং এমন আরও সহীহ হাদিস পেতে চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে প্রজ্ঞার সাথে দ্বীনের দাওয়াত দেওয়ার তৌফিক দিন। আমিন।